হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, বাংলা ক্লাসের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা পড়ব তোমাদের বাংলা পাঠ্য বইয়ের আরেকটি খুব সুন্দর এবং মজার একটি গল্প। গল্পটি হচ্ছে বই পড়তে অনেক মজা। আমার সাথেই থাকবে, সম্পূর্ণ ভিডিওটি দেখবে, কারণ সম্পূর্ণ ভিডিওটিতে আছে এই বই পড়তে অনেক মজা গল্পটি, এবং সাথে থাকছে অনুশীলনী, শব্দার্থ, বাক্য তৈরি, শূন্যস্থান, প্রশ্নোত্তর। কেমন? তো আমার পড়াটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবে। তো চলো আমরা পাঠে চলে যাই এবং গল্পটি পড়ে ফেলি। বই পড়তে অনেক মজা। পৃথিবীতে পশু পাখির জগৎ আছে, গাছপালা ও পোকামাকড়ের জগৎ জগৎ আছে, মাছেদের জগৎ আছে, আছে আরও অনেক কিছু। পৃথিবী থেকে আকাশের দিকে তাকালে আরও অনেক কিছু দেখা যায়। সেখানে গ্রহ আছে, তারা আছে, ছায়াপথ আছে। তেমনইভাবে বইয়েরও জগৎ আছে। পশু পাখি নিয়ে বই আছে, গাছপালা নিয়ে বই আছে, পোকামাকড় নিয়ে বই আছে, মাছ নিয়ে বই আছে, তারা নিয়ে বই আছে, গ্রহ নিয়ে বই আছে, ছায়াপথ নিয়ে বই আছে। পৃথিবীতে যা কিছু আছে তার সব নিয়েই বই আছে। পৃথিবীর বাইরে যা কিছু আছে তা নিয়েও অনেক বই আছে। শুধু এক রকমের বই নয়, অনেক রকমের বই। ছোটদের বই, বড়দের বই, হাসির বই, কান্নার বই, গল্পের বই, ছবির বই, বিজ্ঞানের বই, ধর্মের বই, গণিতের বই, কবিতার বই, নাটকের বই, সিনেমার বই। বইয়ের কোনো শেষ নেই। যারা চোখে দেখতে পায় না তাদের জন্য বই আছে। তারা বইয়ের পাতায় হাত দিয়ে দিয়ে পড়ে। আমরা স্কুলে প্রতিদিনই বই পড়ি। এগুলো হলো পাঠ্য বই। পাঠ্য বইয়ের বাইরেও অনেক মজার মজার বই আছে। পঞ্চতন্ত্রের বই, ঈশপের গল্প, আরব্য রজনীর গল্প, এগুলো ছোটদের খুব প্রিয়। ঠাকুরমার ঝুলি আর গ্রিম ভাইদের রূপকথা পড়তে বসলে আর উঠতে মন চায় না। রবিনসন ক্রুসো, আশি দিনে বিশ্বভ্রমণ, টম সয়ারের অভিযান, এই বইগুলো সারা দুনিয়ার শিশুদের প্রিয়। ছোটদের জন্য এত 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 মজার বই আছে যে তা লিখে শেষ করা যাবে না। বাংলাদেশে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, সুকুমার রায় আর হুমায়ুন আহমেদের বই ছোটদের খুব প্রিয়। সুকুমার রায়ের ছড়ার বই ছেলে বুড়ো সবাই পড়ে, পড়লে খুব হাসি পায়। আবার হুমায়ুন আহমেদের ভূতের গল্প পড়লে গা ছমছম করে। আর আর উপেন্দ্র কিশোর রায়ের টুনটুনির গল্প, বাঘের গল্প, এগুলো কখনো পুরনো হয় না, বারবার পড়তে ইচ্ছে করে। শুধু মজা আর হাসি নয়, বই পড়ে অনেক কিছু জানাও যায়। মানুষ কিভাবে চাঁদে গেল, কিভাবে দক্ষিণ মেরুতে গেল, কিভাবে এভারেস্ট পর্বতে মাথায় উঠল, কিভাবে ইঞ্জিন আবিষ্কার করলো, কিভাবে কম্পিউটার আবিষ্কার করলো, এসব কিছু জানা যায়। শুধু তাই নয়, বিজ্ঞানীরা বলেন বই পড়লে শরীর ও মন ভালো থাকে। যারা ভালো বই পড়ে তারা ভালো লিখতে পারে, ভালো বলতে পারে।
দেখো পাঠের নিচে সুন্দর একটি ছবি আছে, বই পড়ছে দুইজন, মাথায় এখানে কাঠবিড়ালি বিড়ালও বই পড়ছে এবং পাখিও বই দেখছে যে বই পড়তে কত মজা। কিন্তু এক সময় পৃথিবীতে বই ছিল না, বই ছাপানোর ব্যবস্থাও ছিল না। তখন মানুষ তালপাতায় লিখত, পাথরে লিখত, গাছের ছাল বাকলে লিখত। আজ থেকে প্রায় ছশো বছর আগে জার্মানিতে প্রথম ছাপাখানা প্রতিষ্ঠিত হয়। তারপর সারা দুনিয়ায় ছাপাখানা ছড়িয়ে পড়ে। ছাপাখানায় এক বই যত খুশি তৈরি করা যায়, ফলে এখন মানুষ একই বই যত খুশি কিনতে পারে ও পড়তে পারে। জন্মদিনে বা নানা ধরনের উৎসব ও প্রতিযোগিতায় বই উপহার দেওয়া হয়। বই উপহার দেওয়া খুব ভালো। ভালো বই কখনো পুরনো হয় না। একটা ভালো বই হাজার বছর ধরে মানুষ পড়তে থাকে। একটা ভালো বই হাজার বছর ধরে মানুষের উপকার করতে থাকে। বইয়ের জগৎ জানার জগৎ, আর বইয়ের জগৎ জানার জগৎ, আনন্দের জগৎ। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই গল্পটা থেকে কি কি জানলাম? অনেক কিছু জানলাম, তাই না? আমরা একটা কথা জানলাম যে আসলে সবার কিন্তু একটি করে জগৎ আছে, তাই না? বা পশু পাখি, গাছপালা, পোকামাকড়, মাছ, সবারই একটা করে জগৎ আছে। আকাশেরও জগৎ আছে, তাই না? আকাশের দিকে তাকালে আমরা অনেক কিছু দেখি, গ্রহ দেখি, রাত হলে তারা দেখি, ছায়াপথ দেখি, সূর্য দেখি, চাঁদ দেখি, সবারই আলাদা একটা নিজস্ব জগৎ আছে। তেমনি কিন্তু বইয়ের একটা জগৎ আছে, তাই না? বইয়ের কীরকম জগৎ? যেমন পশু পাখি নিয়ে বই আছে, গাছপালা নিয়ে বই আছে, পোকামাকড় নিয়ে বই আছে, মাছ নিয়ে আছে, তারা নিয়ে, গ্রহ নিয়ে, ছায়াপথ নিয়ে, মানে পৃথিবীর ভিতরে বাইরে যা কিছু আছে সব কিছুই কিন্তু বইয়ে লেখা আছে এবং সব কিছু আলাদা আলাদা বই আছে, ঠিক আছে? তো এক সব বই কিন্তু একরকম নয়, কোনোটা আছে হাসির, কোনোটা কান্নার, কোনোটা হচ্ছে বিজ্ঞানের বই, কোনোটা মজার বই, ধর্মের বই, গণিতের বই, কবিতার বই, নাটকের বই, সিনেমার বই, অনেক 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 ধরনের বই আছে যে বইয়ের কথা বলে আসলে শেষ করা যাবে না। আবার দেখো, যারা চোখে দেখতে পায় না তাদের কিন্তু বই আছে, তারা তারা হাত দিয়ে দিয়ে তারা তারা হাত দিয়ে দিয়ে বই পড়তে পারে। আবার আমরা প্রতিদিন যেরকম স্কুলে যাই, কলেজে যাই, ওখানে আমাদের যে বইগুলো পড়ানো হয় এবং পরীক্ষা হয় ওগুলো হচ্ছে পাঠ্য বই। এই পাঠ্য বইয়ের বাইরেও আরও কত ধরনের বই আছে, গল্পের বই, আরব্য রজনীর বই, বিশ্ব ভ্রমণের বই, তারপরে সায়েন্স ফিকশন মানে বিজ্ঞান বই, রূপকথার বই, আরও অনেক অনেক বই। আসলে যে বইয়ের কথা হিসেব করা যাবে না এবং কত ধরনের বই আছে তা হিসেব করা যাবে না, ঠিক আছে? তো আসলে এজন্যই বলেছে বই পড়তে অনেক মজা। তোমার যদি পাঠ্য বই পড়তে ভালো না লাগে তুমি পড়তে পারো হচ্ছে গল্পের বই, গল্পের বই পড়তে ভালো না লাগলে পড়তে পারো গাছপালা নিয়ে কারো শখ থাকে, কারো পশু পাখি পালার শখ থাকে, কারো আবার আবার মহাকাশ গবেষণা করতে ভালো লাগে, মহাকাশের বই, গ্রহের বই পড়তে ভালো লাগে, ছায়াপথের বই পড়তে ভালো লাগে।
যে বই পড়তে ভালো লাগে সে সে ধরনের বই পড়তে পারো। তাহলে এজন্যই বলেছে বই পড়তে আসলে অনেক মজা। তারপর দেখো ছোটদের জন্য অনেক মজার বই আছে, অনেক লেখকের নামও লিখে দিয়েছে, যেমন সুকুমার রায় আছে, হুমায়ুন আহমেদ আছে, তারপরে উপেন্দ্র কিশোর রায় চৌধুরী, ওনাদের বইগুলো আছে ছোটদের জন্য, হাসির, তারপর আছে মজার বই, তারপরে ভূতের বইও আছে, তাই না? তারপর টুনটুনি গল্প আছে, বাঘের গল্প আছে, এগুলো আসলে কখনো কি পুরাতন হয় না। তারপর আছে ঠাকুরমার ঝুলি, এগুলো আছে। আবার অনেক শিক্ষণীয় বইও আছে। আসলে বই শুধু হাসির না, মজার না, সাথে আছে অনেক কিছু জানার। তারপর কিভাবে মানুষ চাঁদে গেল, কিভাবে এই যে আমরা এই যে কম্পিউটারে আমরা সব কাজ করি, দেখছি, মোবাইল দেখছি, কেমন ওগুলো কিভাবে আবিষ্কার হলো, সব কিছুই কিন্তু বইয়ের মাধ্যমে জানা যায় এবং বইয়ে লেখা থাকে। তারপর বই শুধু হাসির হাসির জন্য না, জ্ঞান অর্জনের জন্যও না। বই পড়লে কি থাকে, মানুষের শরীর ও মন ভালো থাকে। আর যে বই পড়ে সে কিন্তু তার কিন্তু জ্ঞান সমৃদ্ধ হচ্ছে, তাই না? সে ভালো লিখতে পারে, সে ভালো বলতেও পারে। দেখো তারপর আরেকটু গুরুত্বপূর্ণ কথা হচ্ছে আসলে এই বইগুলো কোথা থেকে ছাপানো হয়, তাই না? কিভাবে ছাপাখানা এলো? আসলে আগে কিন্তু পৃথিবীতে কোনো বইই ছিল না। মানুষ কিভাবে এগুলো লিখতো? মানুষ তালপাতে লিখতো, পাথরে লিখতো, গাছের ছাল বাকলে লিখে রাখতো। তো আজ থেকে প্রায় ছয়শো বছর আগে সর্বপ্রথম জার্মানিতে প্রথম ছাপাখানা প্রতিষ্ঠিত হয়। তারপর সারা দুনিয়ায় কিন্তু ছাপাখানা ছড়িয়ে পড়ে। তো ছাপাখানা ছড়িয়ে পড়ার পর মানুষ যত ইচ্ছা একটা বইকে অনেকবার ছাপানো যেত। তখন কি করতো মানুষ, বই কিনতে পারতো এবং পড়তেও পারতো। তারপরে এই বই আবার মানুষ কিভাবে ব্যবহার করে, বিভিন্ন উৎসব, অনুষ্ঠান, প্রতিযোগিতায় বই উপহার দেওয়া হয়। কারণ বই আসলে কখনোই পুরাতন হয় না। কিছু কিছু বই আছে বারবার পড়তে ইচ্ছা করে। যেমন বই মানুষ কি করছে, যুগ যুগ ধরে মানুষ উপকার করে আসছে। সবচেয়ে বড় কথা, বই কিসের জগৎ বলো তো? বই হচ্ছে আমাদের জানার জগৎ, আনন্দের জগৎ। কেমন? এখন চলো অনুশীলনীতে। এক, শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি ও বাক্য তৈরি করি। আচ্ছা, ছায়াপথ, ঈশপ, এভারেস্ট, ছাপাখানা, বিশ্বভ্রমণ।
এক নম্বর আছে হলো ছায়াপথ। ছায়াপথ দিয়ে বাক্য তৈরি হলো, শব্দ হলো অসংখ্য নক্ষত্রের সমষ্টি যা আকাশে একটি আলোকিত পথের মতো দেখা যায়। বাক্য বাক্য হলো
আমাদের ছায়াপথের নাম মিল্কিওয়ে। তারপর হচ্ছে ঈশপ। ঈশপ অর্থ হলো প্রাচীন গ্রিক উপকথার রচয়িতা, যিনি নীতিগল্প লিখতেন। বাক্য, ঈশপের গল্পগুলো শিশুদের নৈতিক শিক্ষা দেয়। এভারেস্ট অর্থ হলো পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বত, যা হিমালয়ে অবস্থিত। বাক্য, এভারেস্ট জয় করা অনেক পরিশ্রম ও সাহসের কাজ। ছাপাখানা, যেখানে বই ও অন্যান্য লেখা মুদ্রণ করা হয়। বাক্য, গুটেনবার্গ প্রথম ছাপাখানার প্রতিষ্ঠা করেন।
বিশ্বভ্রমণ, পৃথিবীর বিভিন্ন দেশ ও স্থান পরিদর্শন করা। বাক্য, বিশ্বভ্রমণ করলে নতুন নতুন সংস্কৃতি সম্পর্কে জানা যায়।
দুই, শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করি। এই যে শব্দগুলো পুরনো, পাঠ্য বই, জানা, শেষ, শরীর ও মন, এগুলো দিয়ে নিচের এই সব এই শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। আমরা স্কুলে প্রতিদিন পাঠ্য বই পড়ি। খ, বইয়ের কোনো শেষ নেই। গ, বই পড়ে অনেক কিছু জানা যায়। ঘ, বই পড়লে শরীর ও মন ভালো থাকে। উ, ভালো বই কখনো পুরনো হয় না। তিন নাম্বার, প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি। ক, বইয়ের জগৎ কোন জগতের মতো? খ, বই কত রকমের হয়? গ, কি পড়তে বসলে আর উঠতে মন চায় না? ঘ, ছাপাখানা প্রথম কোথায় প্রতিষ্ঠিত হয়? উ, বই সম্পর্কে বিজ্ঞানীরা কি বলেছেন? চলো উত্তরগুলো দেখে নিই।
উত্তর বলি ও লিখি। ক, বইয়ের জগৎ কোন জগতের মতো? উত্তর, বইয়ের জগৎ জানার জগৎ, আনন্দের জগৎ। খ, বই কত রকমের হয়? উত্তর, বই অনেক রকমের হয়, যেমন পাঠ্য বই, গল্পের বই, কবিতার বই, ধর্মীয় বই, বিজ্ঞানভিত্তিক বই ইত্যাদি। গ, কি পড়তে বসলে আর উঠতে মন চায় না? উত্তর, ভালো বই পড়তে বসলে আর উঠতে মন চায় না। ঘ, ছাপাখানা প্রথম কোথায় প্রতিষ্ঠিত হয়? ঘ, উত্তর, ছাপাখানা প্রথম জার্মানিতে প্রতিষ্ঠিত হয়। ও, বই সম্পর্কে বিজ্ঞানীরা কি বলেছেন? উত্তর, বিজ্ঞানীরা বলেছেন ভালো বই কখনো পুরনো হয় না। একটি ভালো বই হাজার বছর ধরে মানুষকে উপকার করে।
চার, পাঠে উল্লিখিত বইগুলোর একটি তালিকা প্রস্তুত করি।
এক হচ্ছে ঈশপের গল্প, বিশ্বভ্রমণের গল্প, পাঠ্য বই, এখানে আরও আরও লিখতে পারো ঠাকুরমার ঝুলি ইত্যাদি। পাঁচ, তোমার পড়া পাঁচটি বই ও তার লেখকের নাম লেখো। এক, গীতাঞ্জলি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। দুই, পথের প্যাঁচালি লিখেছেন বিভূতিভূষণ চট্টোপাধ্যায়। তিন, আমরা আছি আমরা থাকব, হুমায়ূন আহমেদ। চার, দুই দুয়ারি, জাফর ইকবাল। পাঁচ, শিশুর জন্য নীতিকথা লিখেছেন ঈশপ।
শিক্ষার্থী বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা পড়ব সুন্দর একটি আরেকটি কবিতা আবোল তাবোল, সুকুমার রায়ের। তো পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।